বাস, অনেক হয়েছে। সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে, আঙ্গুল বাঁকা করতে হয়, আর তাতেও যদি ঘি না উঠে, চামচ দিয়ে তুলতে হয়। চামচ দিয়ে তুলো, ঝামেলা শেষ করো না। এই আঙ্গুল দিয়ে প্রেম ছুঁইছিলাম, আর এখন এই আঙ্গুল দিয়ে টাকা গুনতে গুনতে, বিল গুনতে গুনতে আমি শেষ। এইটাই আমার কাছে লাস্ট টাকা। খুব তো বলছিলি যে আমি প্রেম কর, প্রেম কর। তুইও ফকির হয়েছিস, আমারও ফকির বানাইছিস। আহা, তোরা না করছি আঙ্গুল দিয়ে দেখাবি না, টার্গেটে পড়ে যাব। মাথা ইউজ কর, ব্রেন ইউজ কর। মানুষ রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, আর আমার আঙ্গুল এখন পর্যন্ত একটা পুদিনা পাতাও দেখে নাই। আঙ্গুলের নখের অবস্থা তো বারোটা বাজায় ফেলছো কামড়াইতে কামড়াইতে। আর কত? এই যে তুমি যে নখে যে কামড়াও, এর কারণে পরিবারে অসচ্ছলতা, গরিবানা, না খেয়ে মরে যাব কোন দিন। আঙ্গুলের নখ কামড়াবা না, একদম না। আঙ্গুলের নখ কামড়ানি খুবই বাজে অভ্যাস, আমার এগুলো ভালো লাগে না। আঙ্গুলের ছাপ বদলালেও অভ্যাস বদলায় না। মানুষ একসাথে তিন চারটা প্রেম করে কিভাবে? ছি! আমি তো শহরের পর শহর বদলায় ফেললাম, একটা প্রেমও হইল না। ছি, এই লাইফ, ছি।